আসসালামু আলাইকুম। আমি তিন মাসের কোর্সের জন্য আসছি। আমার প্রায় আজকে আড়াই মাস হয়েছে। আজকে আমাদের ক্লাস হবে চার্জিং আইসি নিয়ে, BQ charging IC Qualcomm. আমাদের চার্জিং আইসিতে চব্বিশটা পিন থাকে, আমরা জানি। চার্জিং আইসি থেকে প্রথমে আমাদের চার্জিং পোর্ট থেকে, চার্জিং পোর্টে পাঁচটা লাইন থাকে, B bus, D M, D P, I D, আরেকটা হচ্ছে গ্রাউন্ড। এখন আমাদের এই B bus five point two, এই B bus five point two এই ওবিপিতে যায়। ওবিপি, এই ওবিপি, ওবিপির মিনিং হচ্ছে ওভার ভোল্টেজ প্রোটেকশন। এই ওবিপি থেকে আমাদের চার্জিং এসিতে যায়, বিকিউ চার্জিং এসিতে যায়। তাহলে আমাদের বিকিউ এর এই পিন হচ্ছে চব্বিশটা। এবার আমরা নাম বলবো। এক আট চব্বিশ হচ্ছে B bus, B bus, B বাসে হচ্ছে পয়েন্ট হচ্ছে five point two, five point two. আর তেইশ হচ্ছে এই পিএমআইডি, পিএমআইডি, পিএমআইডি হচ্ছে, পিএমআইডির পয়েন্ট হচ্ছে ফাইভ পয়েন্ট টু। আর রিজন সি, বাইশ নাম্বার বল হচ্ছে রিজন সি, রিজন সি হচ্ছে ফাইভ পয়েন্ট। আর একুশ নাম্বার হচ্ছে boot cap, boot cap, boot ক্যাপের এক মাথা হচ্ছে এইট ভোল্ট, আর এক মাথা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন থেকে four point two. Boot cap, boot cap, boot ক্যাপের এক মাথায় হচ্ছে ফাইভ ভোল্ট, এইট ভোল্ট, আরেক মাথায় হচ্ছে three point three point seven. আর বিশ, বিশ নাম্বার আর উনিশ নাম্বার হচ্ছে switch one, switch two, switch one আর সুইচ টু। আর আঠারো আর সতেরো আর আঠারো হচ্ছে এই ground, ground, ground one, ground two, ground two. আর পনেরো আর ষোলো হচ্ছে B P H, B P H one, B P H two. আর এটা হচ্ছে B bus, B bus one, B bus two. আর বারো নাম্বার হচ্ছে পাওয়ার কে, বি ও পাওয়ার কে। আর এগারো নম্বর হচ্ছে রিজেন্সি আর সি বা, আর দশ নম্বর হচ্ছে এনসি, নয় নম্বর হচ্ছে সিই, আর আট নম্বর হচ্ছে N C, I N T, I N T. আর ছয় নম্বর হচ্ছে serial data, S A D, serial data. আর পাঁচ নম্বর হচ্ছে serial clock, C L A K. আর এটা হচ্ছে start, S T A D, start. আর তিন নাম্বার হচ্ছে ফিজি, আর দুই নাম্বার হচ্ছে ফিএস, ফিএস। এইবার এইবার এই আমাদের ওবিপি থেকে ফাইভ পয়েন্ট টু ইন হয়, ইন হওয়ার পরে পিএমআইডি, পিএমআইডিতে ফাইভ পয়েন্ট টু থাকলে আমাদের চার্জিং আইসি কাজ করতেছে। এবং এবং এই রিজেন্সি, রিজেন্সিও আমাদের এই রিজেন্সি, রিজেন্সি থেকে এই ডিভাইডেড সার্কিটে আসবে, ডিভাইডেড সার্কিটে আসবে এই এগারো নাম্বার বলে, এগারো নাম্বার বলে দুইটা রেজিস্ট্রেশন রেজিস্ট্যান্ট হয়ে আসবে। একটা রেজিস্ট্যান্ট প্যারালালে থাকবে, আরেকটা সিরিজে থাকবে। আচ্ছা, সিরিজে থাকবে, এখানে এখানে থাকবে টু পয়েন্ট, এখানে থাকবে two point two point five. আর বুট ক্যাপ, বুট ক্যাপ, বুট ক্যাপে তো এক পাশে থাকবে এইট ভোল্ট, আর এক পাশে থাকবে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু। আর সুইচ ওয়ান সুইচ টু হচ্ছে, এই সুইচ ওয়ান সুইচ টু হচ্ছে বিপিএইচ কয়েল। এই সুইচ ওয়ান সুইচ টু হচ্ছে বিপিএস কয়েলের এক প্রান্তে থাকবে, আর আরেক প্রান্তে থাকবে এই বিপিএইচ, এই বিপিএইচ ওয়ান বিপিএইচ টু। আর বি ব্যাট, এই এই বি ব্যাট হচ্ছে এই ব্যাটারি কানেক্টারে আসবে। এখানে ফাইভ ভোল্ট থাকবে বা ফোর ভোল্ট থাকবে, ফোর ভোল্ট থাকবে। আর পাওয়ার কে, পাওয়ার কে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, পাওয়ার কে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, এ ওয়ান পয়েন্ট এইট আমাদের পাওয়ার আইসির কাছে যাবে। আর এনসি দশ নম্বর বল এনসি, এটা এটার কোনো মান নেই। আর সিই, সিই মানে চার্জিং এনেবল, চার্জিং এনেবল এখানে একটা ক্যাপাসিটার থাকবে, পোলার ক্যাপাসিটার, আর আট নাম্বার এনসি। আর আইএনটি, আইএনটির ভোল্টেজ থাকবে ওয়ান পয়েন্ট এইট, এটা সিপিইউতে যাবে, সিপিইউতে যাবে, এটা ওয়ান পয়েন্ট এইট। আইএনটির মিনিং হচ্ছে চার্জিং এনেবল। আর এটা হচ্ছে সিরিয়াল, সিরিয়াল ডাটা, এটা ওয়ান পয়েন্ট এইট, এটা সিপিইউতে যাবে। এটা সিরিয়াল ক্লক, এটা সিপিইউতে যাবে one point eight, one point eight. আর এটা হচ্ছে স্টার্ট, স্টার্ট, স্টার্টও আমাদের সিপিইউতে যাবে। আর ফি, ফিজি, ফিজি মানে পাওয়ার গুড, এটাও ওয়ান পয়েন্ট এইট, এটাও সিপিইউতে যাবে। আর ফি, আর এটা হচ্ছে P S power selection, P G, P G power good, আর পিএস পাওয়ার সিলেকশন। পাওয়ার সিলেকশনটা হচ্ছে এই আমাদের রিজনসির এই লাইন থেকে একটা রেজিস্ট্রেটরের মাধ্যমে, রেজিস্ট্রেটরের মাধ্যমে আমাদের দুই নাম্বার পিন দিয়ে ভিতরে ঢুকবে।